প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য ব্রেকিং নিউজ আপডেট, কার্যত আশাকর্মীদের আন্দোলনের জোরালো সংবাদ আপডেট উঠে আসছে। বিস্তারিত জেনে নিন কি কি জানা গেল। তারা কিন্তু সংকল্পে একজোট হয়েছেন এবং চিত্রটাই সেই বিষয়টি স্পষ্ট করছে। কার্যত যে আপডেট উঠে আসছে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে তুলে ধরবার জন্য চেষ্টা করছি, কোনো রকম ইন্ট্রো না দিয়ে। বন্ধুরা, যে বিষয়টি জানা যাচ্ছে, আশাকর্মীদের ক্ষেত্রে জেলায় জেলায়, ব্লকে ব্লকে দীর্ঘ সময় ধরে কিন্তু কর্মসূচি চলছিল। সেই তেইশে ডিসেম্বরের দিনটাকে মনে করুন, সেখান থেকে আজকে নতুন বছরের কার্যত সাত তারিখ, পনেরো থেকে ষোলোটা দিনে সেই আন্দোলন কর্মসূচি কিন্তু পড়ছে। বন্ধুরা, আজকে বলা যেতে পারে যে কার্যত সকলে মিলে একজোট হয়ে সংকল্পে আবদ্ধ হয়েছিলেন এবং গুরুত্বপূর্ণ কর্মসূচি কিন্তু আজকে ছিল স্বাস্থ্য ভবন অভিযান কর্মসূচি, এবং সেই নিরিখে কার্যত আট দফা দাবিকে সামনে রেখে আরও গুরুত্বপূর্ণ দাবিগুলিকে সামনে রেখে তারা এই কর্মসূচি কিন্তু পালন করেন। মাসিক ভাতা বৃদ্ধি, কর্মরত অবস্থায় মৃত্যুতে আর্থিক ক্ষতিপূরণ সহ আট দফা দাবিকে সামনে রেখে একজোট হয়ে আন্দোলনে নামেন আশাকর্মীরা। এ বিষয়ে যেটা জানা যাচ্ছে, কার্যত কর্মবিরতির ডাক দিয়েছেন তারা। দু হাজার পঁচিশ সালের তেইশে ডিসেম্বর থেকে সেই আন্দোলন শুরু হয় এবং আজ বুধবার সেটি কিন্তু ষোলোতম দিনে পড়ে গেল। তো এদিন সকাল থেকেই সল্টলেকের স্বাস্থ্য ভবন অভিযান কর্মসূচি তারা পালন করেন। বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন আশাকর্মীরা। গোটা রাজ্য জুড়ে কয়েক হাজার আশাকর্মী স্বাস্থ্য ভবনের গেটে এসে কিন্তু জড়ো হন, সেই আপডেটটি কিন্তু উঠে আসছে। প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন, পশ্চিমবঙ্গ পুর স্বাস্থ্যকর্মী ইউনিয়নের নেতৃত্বে আন্দোলনে নামেন আশাকর্মীরা। তাদের দাবি, মাসিক ভাতা অন্তত বাড়িয়ে পনেরো হাজার টাকা করতে হবে, এছাড়াও বকেয়া টাকা মেটাতে হবে, মাতৃত্বকালীন ছুটি সহ আরও সরকারি ছুটি তাদের জন্য দিতে হবে এবং পাশাপাশি সরকারি কর্মী হিসাবে স্বীকৃতির দাবিও রেখেছেন তারা। আন্দোলনরত কর্মীরা জানাচ্ছেন, তারা ডেপুটেশন জমা দেবেন, দাবি না মানা পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন বলেও কিন্তু বার্তা দেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, সংকল্পে তারা আবদ্ধ হয়েছেন, একজোট হয়েছেন। এই মর্মে গুরুত্বপূর্ণ আপডেট সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে কিন্তু উঠে আসছে। প্রসঙ্গত উল্লেখ্য, এই কর্মসূচিকে কেন্দ্র করে, এই আন্দোলন এবং বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে কার্যত একেবারে স্বাস্থ্য ভবনের সামনে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট উঠে আসে। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি তথ্যমূলক আপডেটগুলি পাওয়ার জন্য পরবর্তীতে। ধন্যবাদ।